আপনার গরুর দুধ কমে গেলে আপনি যা করবেন, পাঁচ কিলোগ্রাম পরিমাণ বাঁশপাতা জলে সিদ্ধ করেন। তারপর ওই মিশ্রণে তিরিশ তিরিশ গ্রাম পরিমাণ জোয়ান এবং গুড় মিশ্রিত করিয়া গরুকে প্রতিদিন খাইতে দিন। গরুর দুগ্ধ বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত, নালিগুড় নেন দুশত পঞ্চাশ গ্রাম, লবণ পঞ্চাশ গ্রাম, ভাতের মাড পাঁচশত এমএল, মাসাকালাই সিদ্ধ পাঁচশত গ্রাম, পিপল্লি চূর্ণ এক তোলা। এই পাঁচ প্রকার দ্রব্য একত্র করিয়া সন্ধ্যাকালে গরুকে খাইতে দিবেন। এতে অত্যন্ত দুগ্ধ বৃদ্ধি পায়। তৃতীয়ত, পঞ্চাশ গ্রাম কালোজিরা চূর্ণ করে নেন এবং পাঁচ কেজি পরিমাণ মূলসহ কাটাখুড়া গাছ উত্তম রূপে সিদ্ধ করিয়া দুইশত পঞ্চাশ গ্রাম পরিমাণ গুড় মিশ্রিত করেন এবং এই তিনটি জিনিস দিয়ে ক্ষীর বানান। এই ক্ষীরের মধ্যে ছাতিয়ান গাছের কোমল পাতা একশত গ্রাম মিশিয়া গরুকে খাইতে দিন। ইহাতেও দুগ্ধের পরিমাণ বৃদ্ধি পায়। এমন উপকারী ভিডিও সময় মতে আরও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।